আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রুই মাছ দিয়া কাকরুল আলু রান্না করবো। আর রুই মাছগুলো আমি প্রথমে ধুয়া তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় নিলাম। এখন যে কড়াই আগে তেল দিয়া কড়াইটা গরম কইরা, তেলটা গরম হইলে তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলা দেওয়া হলে পরে একটু ভাজা নেবো, নেওয়ার পরে উল্টায় দিব। এক পাশ একটু হয়ে আছে, এখন আমি উল্টায় দিলাম, দিতেছি আর কি। উল্টানো শেষ। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা নিব। এই যে এখন উঠায় দিব মাছগুলো। এখন আমি পেঁয়াজটা ভাজা নিব। পেঁয়াজগুলো ভাজা একটু পানি দিয়া পরে মশলাটার ভিতরে দিব আর কি। যে একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিব। আর আমি একটা যে মশলা বানাইছিলাম ওই মশলাটা দিব, মাছের মশলা। একটু লবণও দিয়ে দিলাম আর ওই মশলাটা এই যে দিয়ে দিলাম। আর এগুলা নাড়াচাড়া দিয়া মিশায় নিমু, মিশায়া তারপর একটু কষায় নিমু। পরে কষানো হইলে আবার একটু নাড়াচাড়া দিয়া তারপর তরকারিগুলো দিয়ে দিব ওই জায়গায়। তরকারিটা দিয়া ওই মশলার ভিতরে তরকারিটা কষামো আমি। একটু চুলাটা একটু লো আঁচ রাইখা পরে আর কি তরকারিটা কষামো। ডাইকা দিই একটু, দেখবো একটু পরে পরে দেখা লাগবো আর কি, লাইগা যাবো নিচে দেয়া। আর আবার একটু লাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে নিচে না লাইগা যায়। আবার একটু ডাইকে দিব, আর একটু নাড়াচাড়া দিব দিয়া তারপর নাড়াচাড়া দিয়ে দেখবো একটু মৌ দিয়ে দিব, মানে তরকারি ঝোল দিয়ে দিব আমি।
পানিটা একটু বেশি দিছি, কারণ আমি মশলার ভিতরে তরকারি কষাইছি তো, মানে একটু কমই হয়েছে, তাই সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পানি দিছি। দিয়ে মাছগুলো আমি একসাথে দিয়ে দিতেছি। দিয়ে আবার ডাইকে দিমু, জাল হইব। আবার দেখমু। এই যে আমার তরকারিটা নাড়াচাড়া দিয়ে দিয়ে সিদ্ধ হয়েছে নি, সিদ্ধ হয়ে গেছে তরকারি। আর একটু জাল দিমু, জাল দিয়ে এমনি রাইখা একটু জাল করবো, জাল কইরা তারপরে নামামু, এখন নামামু না, জাল হোক আর একটু ডাইকে দিমু। এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে। সবাই যারা যারা ভিডিও দেখছেন সবাইরে ধন্যবাদ। আর আমারে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমি যেন ভালো ভালো রেসিপি তৈরি করতে পারি। আপনারা উৎসাহ দিলে অবশ্যই পারমু। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।